কেএনএফের তাণ্ডব ও ব্যাংক লুটের ঘটনায় বান্দরবানের বিভিন্ন উপজেলায় শুক্রবার থেকে শুরু হয়েছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের সমন্বয়ে যৌথ অভিযান। এরই ধারাবাহিকতায় রুমা উপজেলার বেথেলপাড়া থেকে কেএনএফের উনপঞ্চাশ জন সদস্যকে আটক করা হয়েছে। এছাড়া ষাটটি দেশীয় বন্দুক ও একটি চাঁদের গাড়িসহ চালককে আটক করা হয়। আটককৃতদের মধ্যে একত্রিশ জন পুরুষ ও আঠারো জন নারী সদস্য রয়েছে। সোমবার সন্ধ্যা সাতটায় আটককৃতদের চারটি বাসযোগে বান্দরবান সদর থানায় নেওয়া হয়েছে। এ বিষয়টি নিশ্চিত করেছেন বান্দরবান জেলার অতিরিক্ত পুলিশ সুপার হোসেন রায়হান কাজেমি। এদিকে আইএসপিআর জানিয়েছে, রুমা উপজেলার বেথেলপাড়া থেকে যৌথ বাহিনীর অভিযানে ষাটটি দেশীয় বন্দুকসহ কেএনএফের সক্রিয় দুই সদস্যকে আটক করা হয়েছে। এ সময় তাদের ব্যবহৃত পোশাক, ল্যাপটপ ও উদ্ধার করা হয়। রুমা সেনাজোনের অধিনায়ক lieutenant colonel K M Arafat Amin জানান, সেনাবাহিনী বেথেলপাড়ায় অভিযান চালিয়ে ষাটটি দেশীয় বন্দুক, বিশ রাউন্ড গুলি, কেএনএফের পোশাক, ল্যাপটপ, একজোড়া বোট, একটি ছুরিসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছে। একই সঙ্গে কেএনএফের আরও দুই সদস্য সহ সন্দেহভাজন হিসেবে রুমা সোনালী ব্যাংকের জুনিয়র ক্যাশ অফিসারকে আটক করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, রুমা থানচিতে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর গত দুই ও তিন এপ্রিল তাণ্ডবের ঘটনায় রুমা থানচিতে এ পর্যন্ত আটটি মামলা হয়েছে। লুট হওয়া ব্যাংকগুলো এখনও বন্ধ রয়েছে। তাণ্ডবের ঘটনায় জড়িতদের ধরতে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এপিবিএন সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী সাঁড়াশি অভিযান চালাচ্ছে। অভিযান রুমা, থানচি, রোয়াংছড়ি ও আলীকদম উপজেলার সীমান্ত এলাকায়ও জোরদার করা হয়েছে। বান্দরবান পুলিশ সুপার সৈকত শাহীন জানান, অভিযানের শুরুতেই থানচি থেকে চারজন এবং রুমা থেকে দুজনকে আটক করা হয়। এর আগে রোববার র্যাবের অভিযানে বান্দরবান সদরের শেরনপাড়া থেকে কেএনএফের প্রধান সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে সেনাবাহিনী, র্যাব, পুলিশের পৃথক অভিযানে এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। কেএনএফের তাণ্ডবের ঘটনায় বান্দরবান জেলা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশের সাঁজোয়া যানসহ বিভিন্ন ধরনের সক্ষমতা বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর। T C N desk news.